আজকে 26 দিন, 26th day আজকে। 19 সেপ্টেম্বর থেকে যদি আমরা, 19 সেপ্টেম্বরে ঘটনা ঘটেছে, আজকে হলো গিয়ে 14ই অক্টোবর, 26তম দিন আজকে। আজকে ডিপার্টমেন্ট অফ হোম ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে আজকে চিঠি এসছে, মেইল এসছে যে SIT should give the list of the people who are ready to go there in Singapore. So my question is, and our question is, why it has taken so many time? এতদিন 26 দিন কেন লাগলো এটা? আজকে এত বড়, এটা তো সাধারণ একটা ঘটনা নয়। এই ঘটনার সঙ্গে সমগ্র আসামের প্রত্যেক সম্প্রদায়ের প্রত্যেক মানুষের সম্পর্ক রয়েছে। এবং আপনি যদি আমার মনে হয় যে সঠিকভাবে তদন্তের রিপোর্ট যদি না আসে, তাহলে আমার মনে হয় এখানে অনেক আছে যারা আত্মহত্যা করবে। এ ধরনের জুবিনের ফ্যান আজকে রয়েছে আসামে এবং বরাক উপত্যকা থেকে শুরু করে সব জায়গায়। তো আজকে কেন্দ্রীয় সরকার এবং আসাম সরকার একই সরকার রয়েছে, একই দলের। তো আজকে এই 26 দিন কেন লাগবে? That is the question, that is also a question. কারণ there is a phrase, justice delayed, justice denied. এটা একটা কথা রয়েছে, justice delayed, justice denied. কাজেই আমরা কোনো ধরনের রাজনীতি কংগ্রেস এখানে করতে চায় না। কংগ্রেস রাজনীতি এখানে বিশেষ করে জুবিন গার্গের মৃত্যু নিয়ে কেউ কোনো রাজনীতি চায় না। আমরা চাই real culprit should come forward, তাকে ডিটেক্ট করা হোক, সে যেই করুক আইনি প্রক্রিয়ার মাধ্যমে, এবং তাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হোক।